অকীর্তিং চাপি ভূতানি কথয়িষ্যন্তি তে অভয়ং সম্ভাবিতস্য চাকীর্তি মরণাদতিরিচ্যতে। সব লোকই তোমার অক্ষয় অকীর্তির কথা ঘোষণা করবে। সম্মানিত ব্যক্তি যারা হন তাদের অখ্যাতি মরণ অপেক্ষাও অধিকতর হয়ে থাকে। ভগবান বলছেন, অর্জুন, এই ন্যায় যুদ্ধ থেকে তুমি বিরত হলে শুধু তোমার স্বধর্ম কীর্তি পরিত্যক্ত হয়ে যে পাপ হবে তা নয়, তাছাড়াও সর্বত্র তোমার অকীর্তি সকলে ঘোষণা করবে। যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করলে, যুদ্ধ থেকে পলায়ন করলে তোমার ন্যায় বীরের অত্যন্ত নিন্দা হবে, সকলে তোমার নিন্দা করবে। আর তুমি যদি বলো যুদ্ধে মরণ অপেক্ষা আত্মরক্ষার জন্য অকীর্তিকে স্বীকার করাও ভালো, তার উত্তরে আমি বলছি যে ভবানীপতি শিব, দেবরাজ ইন্দ্র কর্তৃক তুমি সমাদৃত, তুমি ভূলোক বিজয়ী মহাযশস্বী, তুমি বীর পুরুষ, তোমার পক্ষে এরকম অকীর্তি মরণ অপেক্ষাও বিগড়িত। অতএব এরকম দুর্যশ ভাগী তুমি কখনোই হইও না।